আমার বাসায় অনেক গাছ, অনেকেই জানেন। এটা হচ্ছে রক্ত জবা, এটা হচ্ছে এডিনিয়াম, আর এটা হচ্ছে ইয়েলো জবা, একদম হলুদ রঙের হয়। এই যে এটাও আর একটা জবা, এটা হচ্ছে হালকা হালকা একদম, মানে অত লাল না, মোটামুটি লাল। আর পাশাপাশি তো এখানে আমার মেয়েদের রুমে অনেক গাছ, এখানে আছে বাগান বিলাস, এটাও বাগান বিলাস। আর এখন কিন্তু আমাদের এখানে ভালোই গরম পড়তেছে, অনেক গরম।
তো হঠাৎ করে যাচ্ছিলাম এখান দিয়ে, তো যেহেতু বড় মেয়ের টিউশন ছিল, তারপর তো ভাইকে বললাম তুমি নিয়ে যাও আর তুমি এখানে আমাকে নামাই দাও, আমি পরে একা একা চলে আসবো, সমস্যা নাই, তুমি দোকানে চলে যেও।
এটাও
তো এখানে নামার কারণ একটাই ছিল, পাশ থেকে দেখলাম যে এত সুন্দর ফুল গাছ, তাও আবার জবা ফুল গাছ।
সবসময় এই জায়গাটায় বসে নাস্তা খাই। তো আনোয়ারা ভাবি অনেক তরকারি রান্না করে পাঠাইছিল আমার জন্য,
আপনারা তো সবাই জানেন যে আমি গাছ খুব পছন্দ করি, তো এই জন্য নেমে গেলাম।
তো ওগুলোর মধ্যে এটাও একটা কলিজা কারি।
তো যেই দেখলাম যে অনেক রকমের জবা ফুল গাছ ছিল আর গাছগুলো দেখতে ভালোই ছিল।
এখানে বসে খাওয়ার একটাই কারণ এই যে সুন্দর পরিবেশটা, এত বাতাস, খুব ভালো লাগে আমার কাছে।
তো আমি তিনটা নিয়ে নেই, আর ওনাকে আমি বেলি ফুলের জন্য অর্ডার দিয়ে আসি যে আমার বেলি ফুলের চারা লাগবে।
সামার আসলেই এখানে ফুলের গাছের অভাব হয় না। বাট আমি বুঝতেছি না আমি কোনটা নিব, দেখি কোনটা নেই। খুব সুন্দর। জি, তো এই তো আমি এই গাছগুলোই কিনলাম। এটা হচ্ছে গোলাপিটা, আর এখানে একটা আছে অরেঞ্জ, আর একটা হচ্ছে ইয়েলো। তিনটা নিলাম। আমার কাছ থেকে 8 পাউন্ড করে নিছে, আর আগে যে দোকান থেকে নিতাম উনি 12.50 করে রাখতো। অনেক চিপে পেয়েছি, অনেক চিপ, 4.50 কম করে ইচ গাছ। তো ভালো না, অনেক ভালো। আগে শপে আর যাব না, এই শপেই যাব।
আকাশে অনেক মেঘ, মনে হচ্ছে যে জোরে বৃষ্টি আসবে, অনেক জোরে বৃষ্টি আসবে। আজকেও আমাদের 28 ডিগ্রি গরম, মানে অনেক গরম, প্রচুর গরম। আমার সঙ্গে নাসরা আছে এই যে এই পাশে। তো আমরা ওয়েট করছি বাসের জন্য, আর আপনাদের ভাই দোকানে চলে গেছে যেহেতু, ওকে আর ডিস্টার্ব করবো না, চলে যাবো বাস দিয়েই। আরও 6 মিনিট বাস আসতে আসতে। গাছগুলো দেখে অনেক সুন্দর লাগতেছে, যেই লাগাবো আজকে, বাট জানি না কোথায় রাখবো, ঘরে জায়গাই নাই। তো এই তো গাছগুলি বাসায় নিয়ে চলে আসলাম। দেখি যদি আজকে পারি আজকে লাগাবো, আর না হয় কালকে। আজকে রান্না করতে হবে, অনেক কাজ। আর এই দেখে না ছোট্ট বিড়ালটা কোথায় বসে আছে, এই যে baby, no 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 no, এটা করে না, এটা করে না, গাছ ধরে না বাবা। কিন্তু জবা ফুল গাছ, এগুলি হচ্ছে একটা লাল, একটা একটু হালকা অরেঞ্জ কালার, সরি আমি খুব টায়ার্ড। একটা হচ্ছে একদম রক্ত জবা যেটা বলে সেটা, অ্যাডেনিয়াম, তারপরে হচ্ছে হালকা অরেঞ্জ কালার, হালকা রেড কালার, এগুলিও জবা ফুল গাছ। আর এখন তো এই যে যেগুলি আজকে আনলাম অলরেডি লাগাই ফেলছি, এই যে লাগানো শেষ, একটু কষ্ট হয়েছে লাগাইতে। এই যে এই তিনটা গাছ লাগালাম এখানে। আর এই তো বাগান বিলাস এই পাশে। মনে হচ্ছে অনেক বড় ঝড় হবে, অনেক বাতাস বাহিরে। আর সীমাপু আমাকে একটা গাছ দিছিল, বেলি ফুল গাছ, তো ভাবলাম যেটা মারা গেছে ফালাই দিব। এখন এসে দেখি এখান দিয়ে, এই যে এখান দিয়ে এই যে নতুন একটা ডাল বের হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, বেলি ফুল গাছ বলে কথা। এই ফুলগুলো অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর। দেখি সকালে ফুটবে ইনশাল্লাহ, দেখবে দুইটা কি কালার হয়, সেম হয় কি না। ইয়েলো, এটা ইয়েলো আর ওইটা অরেঞ্জ।